আপনি কি জানেন কোন পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে? কোন মহাদেশে মানব বসতি নেই? কোন প্রাণীর স্নায়ুতন্ত্র নেই? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন প্রশ্নগুলো জেনে নেই। বিশ্বের প্রধান খাদ্যশস্য কোনটি? ধান, গম, ভুট্টা, বার্লি। সঠিক উত্তর হল গম। কি খেলে রক্তচাপ কমে? লাউ শাক, পালং শাক, আলু, শসা। সঠিক উত্তর হল পালং শাক। কোন পাখি উড়ন্ত অবস্থায় ডিম পাড়ে? কাক, চিল, হোমা, আবাবিল। সঠিক উত্তর হল হোমা পাখি। পৃথিবী থেকে চাঁদের গড় দূরত্ব কত? দুই লক্ষ কিলোমিটার, দুই লক্ষ চৌরাশি হাজার কিলোমিটার, তিন লক্ষ কিলোমিটার, তিন লক্ষ চৌরাশি হাজার চারশো কিলোমিটার। সঠিক উত্তর হল তিন লক্ষ চৌরাশি হাজার চারশো কিলোমিটার। কোন প্রাণীর স্নায়ুতন্ত্র নেই? Jellyfish, catfish, octopus, squid. সঠিক উত্তর হল জেলিফিশ। কোন সমুদ্রের মাঝ দিয়ে জাহাজ চলাচল করতে পারে না? প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর।
সঠিক উত্তর হলো আটলান্টিক মহাসাগর। কোন মহাদেশে মানব বসতি নেই? Africa, Europe, Antarctica, Oceania. সঠিক উত্তর হলো অ্যান্টার্কটিকা। মৌমাছির চোখ কয়টি? দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। সঠিক উত্তর হলো পাঁচটি।